ক্যান্ডি কি হইছে তোমার? এমন রইছো কে?
আয় হায় ক্যান্ডি, ক্যান্ডি লাজ শরম কিছুই নাই।
ইস, C C C C C, এটা কি দেখাইলো?
C C C C C C, মানুষ তো সবকিছু দেখতে ফেলাইলো।
এটা কি
তোমাদের আজকে খুব ভাল লাগতেছে, তোমরা আজকে গোসল করছো, ফ্রেশ লাগতেছে শরীর, এজন্য তো ঘুমাইতেছো আজকে। খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন আর চিন্তা কি, ঘুমাও, আরাম করে ঘুমাও। ক্যান্ডি তোমার ঘুম শেষ? হ্যাঁ তোমার ঘুম শেষ হয়ে গেছে? এই যে দেখো ভাইয়া কিভাবে ঘুমাইতেছে, তুমি ভাইয়ার মতো ঘুমাও। এই যে দেখো ভাইয়া কিভাবে ঘুমায়, তোমার ঘুম কেন তাড়াতাড়ি শেষ? খিদা লাগছে তোমার? খিদা লাগছে তোমার? খাবা ক্যান্ডি? খিদা লাগছে? বাটিতে খাবার দেওয়া আছে।
আজ আর ঘুম দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। দেখেন সে কিভাবে শুয়ে রয়েছে, কত সুন্দর লাগতেছে। ওর বুকটা দেখতে খুবই ভালো লাগে না? যা একেবারে নাকটা একদম লাল লাল, মুখটা কত সুন্দর লাগতেছে। ক্যান্ডি কি হইছে তোমার? এমন রইছো কে?
আয় হায় ক্যান্ডি, ক্যান্ডি লাজ শরম কিছুই নাই।
ইস, C C C C C, এটা কি দেখাইলো?
C C C C C C, মানুষ তো সবকিছু দেখতে ফেলাইলো।
এটা কি দেখাইলো?
ক্যান্ডি তোমার মানুষ সবকিছু দেখে ফেলাইতেছে।
কি দেখাইলো রে? কি দেখাইলো এটা?
আয় হায় শেষ, মান সম্মান সব শেষ, শেষ আজকে,
ইস, সব শেষ, আজকে শেষ মানুষের মন।
আজকে সব মান সম্মান শেষ হয়ে গেল ক্যান্ডির। ছি ছি,
ক্যান্ডি এটা করলোটা কি ক্যান্ডি?
আয় হায় সবাই তো দেখে ফেলাইলো তোমার পুতো পুতো, তোমার পুতো পুতো দেখে ফেলাইলো ক্যান্ডি। আয় হায় কি করলা এটা? এটা কি করলা তুমি?